চিঙ্কু, তুই বেশি খেতে পারিস না, যা, সরে যা, সরে যা। চিঙ্কু, মারবো কিন্তু। চিঙ্কু, সর, সর। দেখো আর একটা নেবে। হ্যাঁ, ও এমনি খেতে পারে না। যা। চিংড়ি মাছগুলো কাটবো তবে তো। হ্যাঁ, রান্না কখন করব? পরে বললাম কেটে দেবো, হবে না, তরকারিটা বসিয়ে নি। ধর, তো মুখে যতটা ধরবে ততটা নিবি তুই। হ্যাঁ, না একটা নে, নে, সরে যা, তুই সরে যা, সরে যা, সরে যা, পিঙ্কু, সরে যা, সরে যা, ওদেরকে একটু নিতে দে। যা, যা, হ্যাঁ, আয়, আয়, নে, নে, হ্যাঁ, তুই যা, যা। ও একজন মানে একটা দিলে হবে না, দেখো একটু অবস্থা। নে, হ্যাঁ, তুই সর, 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 যা, আয়, তুই আয়, তুই আয়, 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 নে, যা, তুই বসে থাক, বসে থাকলে সবাই খেয়ে চলে যাবে। হ্যাঁ, সবাইকে ডাক খালি তুই। হ্যাঁ, চিঙ্কু এসে গেছে। এই চিঙ্কু, তুই বেশি খেতে পারিস না, যা, সরে যা, সরে যা। চিঙ্কু, মারবো কিন্তু। চিঙ্কু, সর, সর। দেখো আর একটা নেবে। হ্যাঁ, ও এমনি খেতে পারে না। যা, যা, চিঙ্কু, আয়, আয়, তুই আয়, তুই আয়, তুই আয়, নে, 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 আয়, আয়, হ্যাঁ, নে, হ্যাঁ। ও বাবা, পিঙ্কুর অবস্থা। নে। এই পিঙ্কু, আমি কি চিংড়ি মাছ কাটবো না? এবারে কাটবো না, গোটাই দিয়ে দেবো। হ্যাঁ, আমি তরকারিটা বসাবো তো নাকি? এরকম করলে কী করে হবে? নে, দেখো, মানে সত্যি। যা, এবার যা, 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 যা।